এই ঘরের ভেতরে দুটো পরপর বিছানা রয়েছে।
ভারত সেবাশ্রম সংঘে একতলায় যেমন ঘর রয়েছে, তেমনি পরপর এখানেও কিন্তু অনেকগুলো ঘর রয়েছে।
আরেকটা এই ঘরে আমি চলে এলাম, এই ঘরে কিন্তু দুখানা বেড, কিন্তু এই ঘরে পাশাপাশি দুটো বেড নেই ঠিকই।
নমস্কার দর্শক বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। ব্যাঙ্গালোর সিরিজের একটা নতুন গল্পে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। আগের ভিডিওতে তোমাদের সঙ্গে ভারত সেবাশ্রম সংঘে কোথায় কি রয়েছে পুরো ভারত সেবাশ্রম সংঘ ঘুরিয়ে দেখিয়েছিলাম। তা তোমরা এতটা ভালোবাসা দেবে আমি ভাবতেও পারিনি। তোমাদের ভালোবাসায় আমি কিন্তু অনেক দূর এগিয়েছি। একদিন যেভাবে তোমরা পাশে ছিলে, আজও কিন্তু তোমরা সেইভাবেই পাশে থেকো। আর তোমাদের ওই আগের ভিডিওতে ভালোবাসা পেয়ে কিন্তু এই ভিডিওটা বানাতে আগ্রহ প্রকাশ করেছি। আর এই ভিডিওতে তোমাদের সঙ্গে শেয়ার করবো ভারত সেবাশ্রম সংঘে যে রুমের ভেতরে কি কি ব্যবস্থা রয়েছে এবং রুমগুলো কীরকম, তার রুম রেন্ট কত। তাই আমি রিকোয়েস্ট করবো ভিডিওটা স্কিপ না করে তোমরা দেখতে থাকো। আর আমার চ্যানেলে যে নতুন হয় চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিও, তাহলে আমি যখন নতুন ভিডিও দেবো তোমার মোবাইলে চলে যাবে সবার আগে। ভিডিওটি যদি ভালো লাগে না লাইক করে দিও, প্রচুর শেয়ার করে দিও। তোমরা যারা আমাকে এখনো চেও না তাদের জন্য বলি, আমার নাম শুভ্র, আমার চ্যানেলের নাম স্কাই is the limit, আমার চ্যানেলের হ্যান্ডেলের নাম অ্যাট the rate লিখে বন পূজা ব্লগ, তাহলে পৌঁছে যাবে আমার এই চ্যানেলে। তো চলো স্টার্ট করি ভারত সেবাশ্রম সংঘে আজকের এই ভিডিও।
এই ঘরের ভেতরে দুটো পরপর বিছানা রয়েছে এবং এই ঘরে ঘরটি হচ্ছে এই রকম দেখতে। আর ঘরে এখানে বেশ তিরুপতির একটা সুন্দর ছবি আছে, একটু জুম করে যদি তোমাদের দেখাই, দেখো তিরুপতি বালাজি একটা সুন্দর ছবি রয়েছে। ঘরটা বেশ সুসজ্জিত রয়েছে। আর এইখানে একটা আলমারি রয়েছে। এই যে ঘরটা দেখছো, এই ঘরটা যে রুম রেন্ট সেটা হচ্ছে আটশো টাকা। প্রত্যেকটা ঘরে দুটো বিছানা রয়েছে প্রত্যেকটা ঘরে, সুতরাং আশা করি তোমাদের কোনো অসুবিধা হবে না। সাথে কিন্তু অ্যাটাচ বাথও আছে। একটু তোমাদের বাথরুমটা খুলে যদি দেখাই, ভেতরে ব্যবস্থা কিন্তু খুবই সুন্দর। ভেতরে কমোড রয়েছে। আর এখানটায় যদি আমি দেখি বেসিনেরও কিন্তু রয়েছে, স্নানেরও খুব সুন্দর একটা ব্যবস্থাও কিন্তু রয়েছে, গরম জল এবং ঠান্ডা জলেরও কল রয়েছে। এই যে ঘর রয়েছে ভারত সেবাশ্রম সংঘে, এখানেও কিন্তু ডবল বেড রয়েছে। ডবল বেডের পাশাপাশি এখানে একটা আলনা রয়েছে, আলনার সাথে এখানে একটা টেবিল এবং চেয়ার রয়েছে। তোমরা এখানে বসে কাজও করতে পারো, তোমরা চাইলে কিছু জিনিসপত্র কিন্তু এখানে রাখতে পারো। শেভিং করার জন্য বা মাথা আঁচড়ানোর জন্য কিন্তু একটা আয়না রয়েছে, সাথে রয়েছে কিন্তু একটা অ্যাটাচ বাথ। এটার ঘর যে রুম রেন্ট, সেটার রেন্টটাও কিন্তু আটশো টাকা। ঘরের ব্যবস্থাটা ঠিক এই রকম। আমি এই মুহূর্তে আরেকটা ভিআইপি রুমের সামনে এসেছি। রুমের সামনেটা ঠিক কাঠের প্লাই দিয়ে বেশ সুন্দর করে ডেকোরেট করা আছে। ভেতরে এই মুহূর্তে তালা দেওয়া রয়েছে। আর এখানে দরজাটা কিন্তু নতুনভাবে সুন্দর করে সাজিয়ে তোলা হয়েছে। আর এখন তালা দেওয়া রয়েছে, আমি বলেছি তালা খুলে একটু দেখিয়ে দেবে, তখন তোমাদের সঙ্গে এই রুমটা একটু শেয়ার করবো। এই যে দেখছো ভিআইপি রুমটা, যেটা তোমাদের সঙ্গে বললাম যে তালা দেওয়া রয়েছে, এই যে দরজাটা, এই দরজাটার ভেতরের যে রুমটা চলো তোমাদের সঙ্গে শেয়ার করি। এই রুমের রেন্ট হচ্ছে কিন্তু হাজার টাকা। এটা হচ্ছে ভিআইপি রুম। আর চলো ভেতরটা আমি ঢুকলাম, ভেতরে ঢোকা মাত্রই বেশ সুন্দর লাগলো।
দুপাশে দুটো সিঙ্গেল সিঙ্গেল বেড রয়েছে। বেডের পাশাপাশি এখানে একটা টেবিল রয়েছে, সুন্দর একটা চেয়ার রয়েছে, জলের একটা ব্যবস্থা কিন্তু এখানে রয়েছে। আর এখানে কিন্তু একটা আলমারিও কিন্তু রয়েছে। আলমারিতে যদি আমি তোমাদের সঙ্গে একটু খুলে যদি দেখাই, ভেতরে লেপ, তোষক, বালিশ কিন্তু রয়েছে। জামা কাপড় রাখার জন্য এখানে হ্যাঙ্গারও কিন্তু দেওয়া আছে, তোমরা চাইলে জামা কাপড় রাখতে পারো। আর একটু যদি আমি দেখাই তাহলে এই যে হচ্ছে ভেতরটা ঠিক ঠিক এই রকম। আর এখানে একটা সোফা রয়েছে, সোফার সামনে কিন্তু টেবিল, একটা মানে বসে চা চাটা খাওয়ার জন্য একটা টেবিলও কিন্তু রয়েছে। এখানে একটা রয়েছে আয়না রয়েছে, ড্রেসিং টেবিল, আর একটা টিভিও কিন্তু রয়েছে। টাইম পাস করার জন্য টিভি তোমরা দেখতে পারো। আর ঘরের ব্যবস্থাটা মানে যে ডেকোরেশনটা ঠিক হচ্ছে এই রকম। ঘরের দেওয়ালের উপরের অংশে এই জায়গাটা কিন্তু হচ্ছে সিমেন্ট দিয়ে করা। আর এই যে জায়গাটা দেখছো এইখানটায় কিন্তু মানে প্লাই দিয়ে ফলস ফলস করে করা আছে। আর প্রত্যেকটা এগুলো কিন্তু ফলস হিসাবে করা। এইটাও কিন্তু একটা ফলস ওয়াল আছে, মানে টাইলসের মতন দেখতে, কিন্তু এটা কিন্তু টাইলস নয়, বেশ সুন্দর করে সাজিয়ে তোলা হয়েছে। ঘরের সুন্দর লাইট রয়েছে। আর এইখানে পাখাটাও বেশ ডেকোরেটিভ। শুধু তাই নয়, এইখানে একটা ফলস সিলিং করে আলোর কিন্তু সুব্যবস্থা করা আছে ঘরটার মধ্যে। ফ্লোরটায় যদি দেখি, ফ্লোরে কিন্তু বেশ অন্যরকমভাবে দেওয়া আছে। এটা ম্যাটের মতন একটা টাইলস, বেশ এটাও বেশ সুসজ্জিত লাগছে। এটা কাঠের ডিজাইনের মতন, কাঠের কালার বলতে পারো, কাঠের কালারের রং মতো একটা টাইলসের যে হয় যেগুলো পাওয়া যায় সেগুলো কিন্তু রয়েছে।
ভারত সেবাশ্রম সংঘে একতলায় যেমন ঘর রয়েছে, তেমনি পরপর এখানেও কিন্তু অনেকগুলো ঘর রয়েছে। সম্ভবত এই ঘরগুলো ছশো থেকে সাতশো টাকা ভাড়া হবে। এগুলো ঘরগুলো এখন বন্ধ বলে আমি তোমাদের সঙ্গে ভেতরটা শেয়ার করতে পারলাম না। এখান থেকে লাইন দিয়ে যতদূর অব্দি দেখা যায় ওই দূর অব্দি কিন্তু প্রচুর ঘর এখানে রয়েছে। গলি দিয়ে ভেতরে চলে গেল, এখানে কিন্তু সিঙ্গেল রুমেরও ঘর রয়েছে। আর একটু যদি আমি এগিয়ে যাই, এগিয়ে গেলে একটু বাঁদিকে যদি আমি ঘুরি, এইখানেও কিন্তু লাইন দিয়ে পরপর প্রচুর ঘর কিন্তু রয়েছে ভারত সেবাশ্রম সংঘের এই আশ্রমে। ওই সাইডেও যেমন ঘর আছে, ঠিক এই দিকে চলে এলে এটা হচ্ছে ব্যাক সাইডটা। ব্যাক সাইডের ঠিক এই যে লম্বা যে প্যাসেজ, এই প্যাসেজেও কিন্তু পরপর প্রচুর ঘর রয়েছে এই ভারত ভারত সেবাশ্রম সংঘের আশ্রমে। ভারত সেবাশ্রম সংঘের ছাদে এসে আমি তোমাদের পুরো যে মোটামুটি যতদূর দেখা যাচ্ছে শহরটা, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। জাস্ট কিন্তু অসাধারণ লাগছে এখান থেকে এই ভিউটা।
ভারত সেবাশ্রম সংঘের রুমের ভেতর কী কী রয়েছে, তার রুম রেন্ট কত, সে সকল তথ্য দিয়ে কিন্তু শেয়ার করলাম এই ভিডিওতে। তো আশা করি ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। ভালো লাগলে একটা লাইক করে দিও, প্রচুর শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলো না। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ব্লগে নতুন আপডেটের সাথে। ততক্ষণের জন্য ভালো থেকো, সেফ থেকো, সুস্থ থেকো, বাই।